হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব নতুন একটা সুন্দর ব্লগ। আমাদের হোস্টেলে কে কে আছে অ্যান্ড আমরা হোস্টেলে কি করি। আজকে আমাদের এক্সাম ছিল, আজকে আমাদের প্রিপারেশন অনেক ভালো ছিল, যার জন্য একটা মনটা ফুরফুরা ছিল। এই যে আমাদের সায়েন্সের স্টুডেন্ট, পরে সারাদিন একটু একটু মোবাইল চেপে বাট ভিডিও করছি, তাই লজ্জা পেয়েছে। যেহেতু এই হিজাবটা নতুন নেওয়া হয়েছে, তাই ভাবলাম যে একটা ভিডিও নিয়ে রাখি। আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন দেখে আসা যাক আমাদের রুমে। যেহেতু আমি একটু আগে রেডি হয়েছিলাম যে একটু ভিডিও বানানোর জন্য, বিথি ছিল। আজকে বিথিকে একটু কম ভাত দেওয়া হয়েছে, অর্থাৎ আমাদের এখানে তো সবসময় অল্পই ভাত দেওয়া হয়, বাট তারপরেও কম হয়ে গেছে, তাই বেচারা রাগ করেছে, মেলা রাগ করেছে, তাই বকাবকি করতেছে যে ভিডিওটা ভাইরাল হলে আমাকে টাকা দিতে হবে ওকে। আচ্ছা যে হ্যাঁ দিয়ে দিব। দেন চারতলায় আসলাম, দেখলাম যে সব কিছুই ঠিক আছে। আর আমার ক্যামেরাম্যানকে তো দেখানো হয়নি, তাই ভাবলাম যে ক্যামেরাম্যানের সাথেও একটু ভিডিও করে নেওয়া যাক। এই হচ্ছে আমার cute cameraman. Then video complete করে এখন আমরা রেডি হয়ে চলে যাচ্ছি এক্সাম দিতে। আজকের এক্সামটা হয়তো ভালো হবে, কারণ অনেক ভালো লাগতেছে, প্রিপারেশন অনেক ভালো ছিল, এই জন্য বিথি আমি রেডি হয়ে চলে গেলাম নিচে। আর এটুকুর জন্য ভিডিও করে দিয়েছিল একটা ফ্রেন্ড। দেন চলে আসলাম মাঠের মধ্যে। আমরা যেহেতু হোস্টেলে থাকি, সো মাঠে আসলে অনেক সময় রিক্সা পাওয়া যায়, অনেক সময় যায় না, একটু সামনে যেতে হয়, মানে কলেজ গেট অবধি আমাদেরকে যেতে হয়। দেখেন সামনে কত সুন্দর লিচু ধরেছে। বিথি বলতেছে ভিডিওটা নড়াচড়া করতেছে, তাই ওকে বললাম যে ভিডিও যেন আজকে নড়াচড়া না করে, এর আগের দিনে অনেক প্রবলেম হয়েছিল, ভিডিও ভালো হচ্ছিল না। ও বলছে ঠিক আছে নড়াচড়া করবে না। দেন এই তো আমরা চলে আসতেছিলাম। এখন বিথিকে বললাম যে চল তাহলে তোমার সাথেও একটু ভিডিও নেওয়া যাক। ও বলছে আজকে ওর পরীক্ষার প্রিপারেশন খুব ভালো, মনটা অনেক ফ্রি, তার জন্য সুন্দরভাবে ভিডিও করতেছে। দেখছেন হাসিটা কি দিয়েছে, তাই তো বলা যাচ্ছে যে ওর পরীক্ষা আজকে একশোতে একশো পার্সেন্টই ভালো হবে। দেন এই তো রিক্সাও পেয়ে গেলাম। অবশেষে আমরা রিক্সায় উঠে এখন চলে যাব মহিলা কলেজে। আমাদের মহিলা কলেজে এক্সাম হয়, যেহেতু আমরা আমার কলেজের স্টুডেন্ট, এজন্য। দেখেন মহিলা কলেজে আমাদেরকে তিরিশ মিনিটের আগে ঢুকতে দিবে না, আর আমাদের কলেজে সেই সকাল দশটা অবধি মানুষ এসে নিজের মতো করে শুয়ে বসে পড়ালেখা করতেছে। বাট আমাদের কি ভাগ্য, আপনাদেরকে আমি একটু পরেই দেখাচ্ছি আমাদের কি একটা অবস্থা। যে আমরা রিক্সায় করে উঠে গেলাম, এখন যাচ্ছি কলেজ রোডে গিয়ে আপনাদের সাথে আমি দেখাচ্ছি যে আমাদের ওখানে কিভাবে দাঁড় করায় রাখে ওরা। যতই মহিলা কলেজ হোক না কেন, কিন্তু আমরা তো মহিলা মানুষ, আমাদেরকে তো ইচ্ছে করলে ভিতরে ঢুকায় নিতে পারে, বাট আমাদেরকে নেয় না। ছেলে মানুষদেরকে অ্যালাউ না হয় নাও করতে পারে, কিন্তু আমাদের করতে পারে। দেখেন চারপাশে মানুষে ভরা, আমি ভিডিও করতেছি, একটা ফ্রেন্ড হাত উঠে গেছে, বাট আমাদের ডিপার্টমেন্টে না অন্য ডিপার্টমেন্টে, বলছে আমাকে একটু ভিডিও করে নাও, তাই ওকেও একটু ভিডিও করে নিলাম। দেখেন সামনে কত বড় লাইন প্লাস কত গেম জাম। তো ইচ্ছে করলে আমাদেরকে অ্যালাউ করতে পারে, ছেলেরা বাইরে থাকলে কোনো সমস্যা নাও হতে পারে, যেহেতু মাঠের মধ্যে অনেক জায়গা আছে। বাট আমাদের কলেজে তো অনেক জায়গা, ইচ্ছে করলেই নয়টার দিকে কেউ এসে থাকতেছে, কেউ দশটার দিকে থাকতেছে। আর এবারে আমার সিটটা পড়েছে এত বেশি পিছনে, দেখেন ওগুলো সব সামনে সিট, আর আমি লাস্ট বেঞ্চে পড়েছি, বাট আমার আশেপাশেও কেউ ছিল না। সামনে একটা মেয়ে পড়েছে।
এই তো এক্সাম দিলাম আজকে, এক্সাম আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। আর এটা বিষয়ে হয়তো জানবেন যারা অনার্স লেভেলে পড়েন, বাট অন্য কেউ নাও জানতে পারে, কিছু বললাম না আর কি। দেন এই তো এক্সাম শেষ করে আসলাম, আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। আর এই উপর থেকে এই ভিউটা নিলাম, যেহেতু মহিলা কলেজ চারপাশে অনেক জায়গাও ছিল আর এগুলো সব স্টুডেন্ট ছিল। আজকে এই পর্যন্তই ভিডিও করেছি অ্যান্ড সবার সাথে একটু দেখা সাক্ষাৎ করে চলে আসলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর কেমন হয়েছে অবশ্যই জানাবেন। অবশেষে চলে এলাম আমাদের গন্তব্যে। এখন অনেক ক্লান্ত লাগতেছে, অনেকগুলো সিঁড়ি অলরেডি উঠে পড়েছি। আমাদের পাঁচ নম্বর ফ্লোরে আমরা থাকি, সো উঠতে উঠতে অনেক ক্লান্ত হয়ে যাই। তারপর ভাবলাম যে আমার ভিউয়ার্সটার জন্য একটু দেখানো যাক আমাদের বারান্দাটার কি সুন্দর অবস্থা। দেখেন চারপাশে শুধু বালতি আর বালতি, অ্যান্ড আমাদের রুমের অবস্থাও তেমন ভালো না। আশা করি আজকের ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।